শুভ সন্ধ্যা সবাইকে। আজ 30 জানুয়ারি বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, পদপিষ্টের ঘটনার পর মহাকুম্ভে আজ ফের আগুন, একাধিক তাঁবু পুড়ে ছাই। মহাকুম্ভে নিখোঁজ তিনসুকিয়ার মহিলা। বিরোধীদের চাপের মুখে পড়ে মহাকুম্ভে ভিভিআইপি পাস বাতিলের সিদ্ধান্ত যোগী সরকারের। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে লাগাতার ধর্ষণ, সাংবাদিক সম্মেলন থেকেই গ্রেফতার কংগ্রেস সাংসদ। আজ করিমগঞ্জ সিভিল হাসপাতাল পরিদর্শন ও পর্যালোচনা বৈঠক স্বাস্থ্যমন্ত্রীর। ফের মরণ ফাঁদে পরিণত ভাগায় রুকনি নদীর উপর সাবওয়ে সেতু। কেউটকোনাজীবীতে ক্ষতিপূরণ পাননি বন্যায় ক্ষতিগ্রস্তরা, তীব্র ক্ষোভ জনগণের। উচ্ছেদের আশঙ্কায় ভুগছেন লায়লাপুর টিকরির বাসিন্দারা। বেহাল জাতীয় সড়ক, শাসক দলের সমালোচনা শ্রীভূমি জেলা কংগ্রেসের। এবং সর্বশেষ খবরটি হল, দিল্লির সঙ্গে আলোচনার মধ্যেই এলএসিতে সামরিক শক্তি বাড়াচ্ছে চীন, চাঞ্চল্যকর রিপোর্ট। এবারে শুনুন বিস্তারিত খবর। মহাকুম্ভ মেলায় পদপিষ্ট হওয়ার ঘটনার পরদিন আজ ফের আগুন লেগে দুর্ঘটনা ঘটেছে। মহাকুম্ভ মেলা এলাকার 22 নম্বর সেক্টরে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বর্তমানে আগুন লাগার কারণ এখনো জানা যায়নি। এক ডজনেরও বেশি তাঁবু পুড়ে ছাই হয়ে গিয়েছে। এই দুর্ঘটনায় কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। আগুন লাগার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনীর বেশ কয়েকটি গাড়ি। এর আগে 19 জানুয়ারি মহাকুম্ভ মেলা এলাকায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের কারণে আগুন লেগে যায়। অপরদিকে মহাকুম্ভে নিখোঁজ তিনসুকিয়ার মহিলা। মহাকুম্ভে এই বিপর্যয়ের রাজ্যে আরও একটি দুঃখ খবর এলো। বুধবার হাইলাকান্দি জেলার বিশিষ্ট ব্যবসায়ী নীতিরঞ্জন পালের পদপিষ্ট হয়ে মৃত্যু ঘটে। এর মধ্যে রাজ্যের আরও এক মহিলার নিখোঁজের খবর পাওয়া যায়। তিনসুকিয়ার বোরহাবজানের এক মহিলা মহাকুম্ভ মেলায় নিখোঁজ হয়েছেন। প্রয়াগরাজের মহাকুম্ভে অমৃত স্নান করতে গিয়ে নিখোঁজ হন ওই মহিলা। মহিলার নাম লীলা দেবী। তিনি তার পরিবারের সঙ্গে অমৃত স্নান করতে মহাকুম্ভে গিয়েছিলেন। কেউ তাকে খুঁজে পেলে 8472900833 অথবা 9435562222 নম্বরে যোগাযোগ করার জন্য পরিবারের পক্ষ থেকে আবেদন জানানো হয়েছে। পরবর্তী খবরটি হল, বিরোধীদের চাপের মুখে পড়ে মহাকুম্ভে ভিভিআইপি পাস বাতিলের সিদ্ধান্ত যোগী সরকারের। মৌনী অমাবস্যায় মহাবিপর্যয়ের সাক্ষী থেকেছে মহাকুম্ভ। অমৃত স্নানের মুহূর্তে পদপিষ্ট হয়ে মৃত্যু ঘটেছে 30 পুণ্যার্থীর, আহত বহু। এই ঘটনায় দেশ জুড়ে সুরগুল পড়ে গিয়েছে। প্রশ্ন উঠেছে প্রশাসনের ভূমিকা নিয়ে। বিশ্বের সবচেয়ে বড় মেলায় এই ধরনের দুর্ঘটনা কি করে ঘটে? কেন পর্যাপ্ত ব্যবস্থাপনা ছিল না? একাধিক প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে যোগী সরকারকে। এছাড়া এই ঘটনার কারণ হিসেবে মহাকুম্ভে ভিভিআইপিদের অগ্রাধিকার দেওয়ার বিষয়কে দায়ী করেছেন বিরোধীরা। এবার চাপের মুখে পড়ে মহাকুম্ভের সব নিয়ম কানুনে বদল আনল উত্তরপ্রদেশ সরকার।
মহাকুম্ভে বাতিল করা হয়েছে ভিভিআইপি পাস। বুধবারের ঘটনার পরই পুলিশের শীর্ষকর্তা ও আধিকারিকদের সঙ্গে ভিডিও কনফারেন্সে কথা বলেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। ওই বৈঠকেই একাধিক সিদ্ধান্ত গৃহীত হয়েছে বলে সূত্রের খবর। বুধের ঘটনা থেকে শিক্ষা নিয়ে যোগী নির্দেশ দিয়েছেন, মেলা প্রাঙ্গণের রাস্তার ধারে বসা সমস্ত দোকান উঠিয়ে ফেলতে হবে, ওই সমস্ত দোকান ফাঁকা জায়গায় স্থানান্তর করতে হবে। রাস্তায় যানজট এড়াতেই এই সিদ্ধান্ত। এছাড়া পুলিশ অফিসারদের পেট্রোলিং বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। আগত পুণ্যার্থীরা যাতে বিনা বাধা এগিয়ে যেতে পারেন তার ব্যবস্থা করতে হবে পুলিশকে। পরবর্তী খবরটি হল, করিমগঞ্জ সিভিল হাসপাতাল পরিদর্শন ও পর্যালোচনা বৈঠক স্বাস্থ্যমন্ত্রীর। রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ এবং জলসেচ বিভাগের মন্ত্রী অশোক সিংহল আজ শ্রীভূমি জেলা সফর করলেন। আজ সকালে মন্ত্রী শ্রীভূমি শহরে পৌঁছে করিমগঞ্জ সিভিল হাসপাতাল পরিদর্শন করেন। এতে তিনি সিভিল হাসপাতালের বিভিন্ন বিভাগে ওয়ার্ডগুলি পরিদর্শন করে রোগীদের সঙ্গে কথা বলেন এবং হাসপাতালের স্বাস্থ্য পরিষেবার খোঁজ নেন। পাশাপাশি তিনি হাসপাতালের চিকিৎসা পরিকাঠামোতে ব্যবহৃত বিভিন্ন মেশিন ও ঔষধ ভান্ডার সরেজমিনে পরিদর্শন করেন। তারপর সিভিল হাসপাতালের সম্মেলন কক্ষে স্বাস্থ্য বিভাগের এডিসি, যুগ্ম সঞ্চালক, হাসপাতাল সুপারিনটেন্ডেন্ট সহ অন্যান্য আধিকারিক ও চিকিৎসকদের সঙ্গে বৈঠক করে বিভিন্ন নির্দেশ ও পরামর্শ প্রদান করেন। এদিকে আজ বেলা 12:30টায় মন্ত্রী জেলা আয়ুক্ত কার্যালয়ের সভাকক্ষে রাজ্যের মীন পশুপালন ও পশু চিকিৎসা এবং পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদের উপস্থিতিতে জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী সহ স্বাস্থ্য বিভাগের কর্মকর্তাদের সঙ্গে এক পর্যালোচনা বৈঠক করেন। স্বাস্থ্য বিভাগের এই পর্যালোচনা বৈঠকে যক্ষ্মা রোগ নিরাময় ও প্রতিরোধে জেলায় বিশেষ করে চা বাগান এলাকায় পিএমটিবি এর নিক্ষয় মিত্র অভিযানের বর্তমান অবস্থা নিয়ে পর্যালোচনা করেন। পাশাপাশি মন্ত্রী জেলার গর্ভবতী মাতৃমৃত্যু ও শিশু মৃত্যুর বিষয়টি গুরুত্ব সহকারে আলোচনা করেন এবং এ ধরনের মৃত্যুর কারণ তৎক্ষণাৎ রিপোর্ট করতে নির্দেশ দেন। এতে এই মৃত্যু যাতে সর্ব অবস্থায় প্রতিরোধ করা যায় তার জন্য রাজ্য সরকার থেকে বিশেষ গুরুত্ব প্রদান করা হয়েছে। তাই তিনি স্বাস্থ্য বিভাগের আধিকারিক ও কর্মীদের প্রতিটি স্বাস্থ্যসেবা প্রদানকারী এলাকা নিয়মিত পরিদর্শন করতে এবং এই বিষয়ে সজাগ থাকতে নির্দেশ দেন। পাশাপাশি মাতৃমন্দির গঠনের পরামর্শ প্রদান করেন। এতে মন্ত্রী রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রমের অধীনে রক্তাল্পতাগ্রস্ত শিশুদের বিষয়টি গুরুত্ব সহকারে ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। এদিকে হাইপারটেনশন রোগীর চিকিৎসা বিশেষ করে শহর এলাকায় গুরুত্ব আরোপ করতে বলেন। এছাড়া আজকের বৈঠকে মন্ত্রী প্রধানমন্ত্রী ন্যাশনাল ডায়ালিসিস প্রোগ্রাম কার্যসূচির বাস্তবায়ন, মোবাইল মেডিকেল ভ্যানের মাধ্যমে চিকিৎসা পরিষেবা প্রদানের খোঁজ নেন। এতে পূর্ত বিভাগ থেকে জেলায় স্বাস্থ্য বিভাগের পরিকাঠামো উন্নয়নে নির্মীয়মান চলতি ভবনগুলির অগ্রগতি সম্পর্কে খোঁজ ও পর্যালোচনা করতে জেলা আয়ুক্তকে বলেন।
পরবর্তী খবরটি হল, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে লাগাতার ধর্ষণ, সাংবাদিক সম্মেলন থেকেই গ্রেফতার কংগ্রেস সাংসদ। ধর্ষণের অভিযোগে গ্রেফতার করা হলো উত্তরপ্রদেশের কংগ্রেস সাংসদ রাকেশ রাঠোরকে। সাংবাদিক সম্মেলন থেকেই তাকে গ্রেফতার করে পুলিশ। আজ উত্তরপ্রদেশের সীতাপুরের সাংসদকে গ্রেফতার করে পুলিশ। তিনি উত্তরপ্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদকও। এক মহিলার অভিযোগের ভিত্তিতে গত 17 জানুয়ারি কংগ্রেস সাংসদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। আজ নিজের বাড়িতে সাংবাদিক সম্মেলন করছিলেন তিনি, তখনই তাকে গ্রেফতার করা হয়। ঘটনাটি প্রকাশ্যে আসতেই সমাজ মাধ্যমে পোস্ট করে সমস্ত অভিযোগ স্বীকার করেন রাকেশ রাঠোর। তার দাবি, তিনি এমন কাজ করেননি, তাকে ফাঁসানো হচ্ছে, রাজনৈতিক চক্রান্ত ছাড়া আর কিছুই না। এলাহাবাদ হাইকোর্টে আগাম জামিনের আবেদনও করেছিলেন কংগ্রেস সাংসদ, কিন্তু বুধবারই তা খারিজ করে দিয়ে আত্মসমর্পণের নির্দেশ দেয় আদালত। এর আগে 23 জানুয়ারি সীতাপুরের এমপি এমএলএ আদালতেও তার জামিনের আর্জি খারিজ করে দেয়। কোতোয়ালি থানায় নির্যাতিতা মহিলা অভিযোগ করে জানান, গত 4 বছর ধরে রাকেশ রাঠোর তাকে যৌন নির্যাতন করছেন। গত 15 জানুয়ারি শেষবার তাকে ধর্ষণ করেছিলেন কংগ্রেস সাংসদ। বিয়ে করারও প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি। পাশাপাশি রাজনৈতিক সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল ওই মহিলাকে। নির্যাতিতা মহিলা প্রমাণ হিসেবে থানায় একাধিক কল রেকর্ডিং জমা দিয়েছেন। আজই ওই সাংসদকে আদালতে তোলা হয়। কড়া নিরাপত্তায় আদালতে নিয়ে যাওয়া হয় তাকে। পরবর্তী খবরটি হলো, উচ্ছেদের আশঙ্কায় ভুগছেন লায়লাপুর টিকরির বাসিন্দারা। আসাম মিজোরাম সীমান্তবর্তী শিলচর আইজল জাতীয় সড়কের পাশে লায়লাপুর টিকরিতে প্রায় 60 বছর ধরে 14-15টি বিভিন্ন সম্প্রদায়ের ভূমিহীন দিনমজুর পরিবার বসবাস করে আসছে। মিজু আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করে আসামের জমি তারা রক্ষা করছে। নানা প্রতিকূলতার মধ্যে সেখানে বসবাস করে আসা মানুষের উপর নতুন করে এক সমস্যার সৃষ্টি হওয়ার কারণে অন্ধকার ভবিষ্যতে হতাশার মধ্যে দিন কাটাচ্ছে। ঘটনার বিবরণ দিতে গিয়ে সারা ভারত কৃষক সভার এক প্রতিনিধি দলকে অসহায় পরিবারের সদস্যরা জানান যে ভারতমালার অধীন রাস্তা নির্মাণের জন্য লায়লাপুর পুলিশ পেট্রোল পোস্টের জমি অধিগ্রহণ করায় পেট্রোল পোস্টটি টিকরিতে স্থানান্তরিত করা হবে। এতে এই দিনমজুর ও ভূমিহীন পরিবারগুলোকে উচ্ছেদ করা হবে। দীর্ঘদিনের সাজানো ঘরবাড়ি, গাছপালা, একটি কমিউনিটি হল, শিব মন্দির ভেঙে ফেলা হবে। বিকল্প জমি ও বাসস্থানের কোনো ব্যবস্থা না থাকায় সরকার তাদের উচ্ছেদ করে অন্ধকারের মধ্যে ঠেলে দেবে। ছোট ছোট ছেলেমেয়ে সহ 14-15টি পরিবারের প্রায় 80 জন মানুষ কোথায় গিয়ে আশ্রয় নেবেন? তাদের এই টিকরির আশেপাশে প্রচুর খালি জায়গা আছে, যেখানে সরকার থানা অনায়াসে স্থাপন করতে পারে। অথচ তা না করে সরকার কেন এই টিকরিতে তাদের উচ্ছেদ ও বিপন্ন করে থানা স্থাপন করতে সিদ্ধান্ত নিয়েছে তা তারা বুঝতে পারছেন না। তাই ইতিমধ্যে তাদের পক্ষ থেকে তাদের বাসস্থানের জায়গায় থানা স্থাপন না করার অনুরোধ জানিয়ে বিধায়ক, মন্ত্রী ও সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে লিখিত আবেদন জমা দিয়েছেন।
সারা ভারত কৃষক সভার কাছাড় জেলা কমিটির সভাপতি রেজামত আলী বড়ভূইয়ার নেতৃত্বে এক প্রতিনিধি দল 26 জানুয়ারি ঠিকরিতে এই অসহায় পরিবারের মানুষের খোঁজ নিতে গিয়েছিল এবং সব বিষয় জেনে প্রতিনিধি দল কাছাড়ের জেলা ও পুলিশ প্রশাসনের কাছে দাবি জানায় 14টি পরিবারের বসবাস করা ঠিকরির জায়গা ছেড়ে পার্শ্ববর্তী জমিতে তানা স্থাপন করতে এবং বিকল্প ব্যবস্থা উপযুক্ত ক্ষতিপূরণ ছাড়া তাদের উচ্ছেদ না করতে। প্রতিনিধি দলে অন্যান্যদের মধ্যে ছিল সুনীল দেববর্মা, মিছির আলী মজুমদার, আব্দুল ওয়াহিদ লস্কর প্রমুখ। পরবর্তী খবরটি হল, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রতিশ্রুতি অনুযায়ী সরকার অন্যান্য এলাকার বানবাসীদের ক্ষতিপূরণ প্রদান করলেও রহস্যজনকভাবে দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রের নিলামবাজার সার্কেলের আওতাধীন কেউটকোনাজীবীর 7 ও 8 নম্বর ওয়ার্ডের বন্যায় ক্ষতিগ্রস্তদের সরকারি ক্ষতিপূরণ হিসাবে ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়েনি কোনো টাকা। এ নিয়ে রাজ্যের সরকারি কর্মচারীদের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েছেন নিলামবাজার লায়লাপুলস্থিত জনতার আওয়াজ এনজিওর সভাপতি মানই মিয়া, শ্রীভূমি জেলা ইয়ং ব্রিগেড সেবা দলের সাধারণ সম্পাদক সৈয়দ হুসেন আহমেদ, স্থানীয় বন্যা দুর্গত প্রণয় সোম, বিশ্বজিৎ নমশূদ্র, সুশান্ত বিশ্বাস, মিনাদ আহমেদ, আরিদ উদ্দিন প্রমুখ। তারা বলেন, 2024 সালের জুন ও জুলাই মাসে কয়েক দফার বন্যায় কেউটকোনাজীবীর বিভিন্ন গ্রামের 8 থেকে 10 হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। কয়েকজন মানুষের প্রাণহানিও ঘটে। হাজার হেক্টর জমির ফসল বিনষ্ট হয়েছে। ধান ও মৎস্য চাষিরা মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়েছেন। অসংখ্য বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। কয়েক হাজার মানুষ মাসাধিকাল শিবিরে আশ্রিত ছিলেন। যাদের ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এদের মধ্যে বেশিরভাগই তাদের বাড়ি মেরামত করতে পারেননি। গত আগস্ট মাসের প্রথম সপ্তাহে বিভিন্ন জেলার জেলা কমিশনারদের নিয়ে গুয়াহাটিতে বৈঠক করেন মুখ্যমন্ত্রী হিমন্ত। বৈঠক শেষে সরকারের পক্ষে বিবৃতি দিয়ে জানানো হয়, 15 আগস্ট অর্থাৎ স্বাধীনতা দিবসের আগে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ প্রদানের কাজ শুরু হবে। বিবৃতিতে উল্লেখ করা হয়, 12 আগস্ট থেকে ক্ষতিপূরণ প্রদান শুরু হবে, কিন্তু বাস্তব বলতে কিছুই নেই। পরবর্তীতে সংবাদ মাধ্যমে খবর ছড়ায় আগস্ট মাসের শেষ সপ্তাহে ক্ষতিপূরণ প্রদান করা হবে, তাও হয়নি। এরপর সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে মন্ত্রীরা বিভিন্ন জেলা পরিদর্শনে গিয়ে সাংবাদিক ডেকে বলেন, সেপ্টেম্বর মাসের মধ্যেই বন্যাক্রান্তদের ক্ষতিপূরণ প্রদান করা হবে। কিন্তু সেপ্টেম্বর মাস চলে গেলেও এক পয়সাও ক্ষতিপূরণ পায়নি ক্ষতিগ্রস্তরা। এদিকে বন্যায় যাদের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের অনেকেই ভেঙে পড়া ঘরে কিংবা অন্যত্র স্ত্রী সন্তান নিয়ে দুর্ভোগে রাত কাটাতে বাধ্য হচ্ছেন। চাষিরা আশায় ছিলেন সরকারের তরফ থেকে আর্থিক ক্ষতিপূরণ পেলে তাদের কিছুটা সুরাহা হবে, কিন্তু তাদেরও আশাভঙ্গ হয়েছে। বন্যাক্রান্ত মানুষের অভিযোগ, আগে সরকার বন্যার পরে ক্ষতিপূরণ প্রদান করত, কিন্তু এবারই প্রথম বন্যা চলে যাওয়ার 10 মাস কেটে গেলেও ক্ষতিপূরণ জুটেনি, তারা শুধু প্রতিশ্রুতি পাচ্ছে। তারা আরো বলেন, বন্যার কবলে পড়া বহু মানুষ নিজের এলাকায় ত্রাণ শিবিরে ঠাঁই না পেয়ে অন্যত্র আশ্রয় নিতে বাধ্য হয়েছিলেন। বন্যার সময় দৈনিক আয়ের উপর নির্ভরশীল পরিবারের কাজ ও খাদ্যের তীব্র হাহাকার দেখা দেয়। ত্রাণের জন্য বহু লড়াই করতে হয়েছে বানবাসীদের। বন্যা চলে যাওয়ার পর সব হারানো মানুষ ভেবেছিলেন সরকারি আমলারা তাদের পাশে দাঁড়াবেন, উপযুক্ত আর্থিক ক্ষতিপূরণ দেবেন। ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের তালিকা শিক্ষকদের দিয়ে তৈরি করে প্রশাসন, কিন্তু অনেকদিন চলে গেলেও আজও ক্ষতিপূরণ জুটেনি।
বন্যাক্রান্তদের শীঘ্রই ক্ষতিপূরণ প্রদানের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ও জেলা কমিশনারের দৃষ্টি আকর্ষণ করেন তারা। পরবর্তী খবরটি হল, ফের বেহাল হয়ে পড়েছে ভাগাবাজারের রুকনি নদীর উপরের সাবওয়ে সেতু। মঙ্গলবার সকাল থেকে সেতুটি মরণফাঁদে পরিণত হয়েছে। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে প্রাণহানির আশঙ্কা করছেন জনগণ। এলাকার জনগণ বলেন, সেতুর মধ্যভাগের বাঁশগুলো ফেটে ভেঙে পড়েছে। ফাটা বাঁশের ফাঁকে গাড়ির চাকা ফেসে কাত হয়ে পড়েছে যানবাহন। এই অবস্থায় সেতুর উপর দিয়ে ঝুঁকি দিয়ে যানবাহন ও জনগণ চলাচল করছেন। অনেক যানবাহনের চালকরা ফাটা বাঁশ ও মাটির বস্তা সেতুর ভাঙ্গা স্থানে দিয়ে কোনো ক্রমে ঝুঁকি নিয়ে চলাচল করছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, রাতের অন্ধকারে সেতুর উপর দিয়ে ভারী যানবাহন চলাচলের ফলে সেতুর অবস্থা বেহাল হয়ে পড়েছে। রুকনি নদীর পূর্ব তীরের চারটি জিপি এলাকার প্রায় 20,000 জনগণ রুকনি নদীর সাবওয়ে সেতু দিয়ে পারাপার করছেন। এছাড়াও মিজোরামের একাংশ জনগণ এই সেতু ব্যবহার করছেন। তাই প্রতিদিন সাবওয়ে সেতুকে ভারী দখল সইতে হয়। তাই সাবওয়ে সেতুর উপরে বাঁশের মধ্যে লাকড়ি দিয়ে সানি দেওয়ার দাবি জানান জনগণ। উল্লেখ্য, ভাগাবাজারের রুকনি নদীর উপরের আরসিসি সেতুর কাজ চলছে। কাজ সম্পন্ন হতে আরো 4-5 মাস সময় লাগবে বলে অনুমান করছেন জনগণ। এ অবস্থায় সাবওয়ে সেতুটিকে আরো 4-5 মাস টিকিয়ে রাখার দাবি জানিয়েছেন তারা। পরবর্তী খবরটি হল, ডেপসাং ও ডেমচক সেনা প্রত্যাহারের পর এবার দিল্লির সঙ্গে কূটনৈতিক আলোচনার মধ্যে এলএসিতে সামরিক শক্তি বাড়াচ্ছে চীন। সম্প্রতি এমনই চাঞ্চল্যকর রিপোর্ট সামনে এসেছে। অরুণাচল প্রদেশের সীমান্ত থেকে পূর্ব লাদাখ পর্যন্ত এলাকার এলএসি জুড়ে চীন নিজেদের মতো করে শক্তি বাড়িয়ে চলেছে বলে খবর। রিপোর্ট অনুসারে পূর্ব প্রান্তে রংতুচু ও বহু উপত্যকায় চীন নিজেদের শক্তি বাড়ানোর কাজ করে চলেছে। অরুণাচল প্রদেশের তাওয়াংয়ের দিক থেকে চীনের ইয়াংতেশে এলাকা খুবই গুরুত্বপূর্ণ কৌশলগত দিক থেকে। সেই জায়গায় নজরদারির ক্ষেত্রে ভারতের সুবিধাজনক দিক হল ভারতীয় অংশে রয়েছে উপত্যকার উঁচু দিক, ফলে সেখান থেকে চীনের তুলনামূলক ওই নিচু অংশ এতদিন ভারত নজর রাখত। এবার তার পাল্টা হিসেবে একাধিক প্রজেক্টের কাজ শুরু করেছে চীন। সেখানে সেনা ছাউনি ও কংক্রিটের রাস্তা তৈরি হচ্ছে সংলগ্ন এলাকায়। বেশ কয়েকটি কাঁচামাটির রাস্তাও বানিয়েছে লাল ফৌজ। যদি সেখানে আরো সেনা ট্রুপের দরকার হয় তার জন্যই ওই পথ তৈরি করা হয়েছে। গাইডলাইন অনুযায়ী উত্তরের সীমান্তের ক্ষেত্রে বেশ কিছু প্রোটোকল আর সমঝোতা রয়েছে দুই দেশের মধ্যে। সেক্ষেত্রে নিয়ম আর সমঝোতা কেউ লঙ্ঘন করতেই তা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সামনে তুলে ধরা হবে। তবে স্যাটেলাইট ছবিতে অন্য দৃশ্য ধরা পড়েছে। স্যাটেলাইট ছবিতে দেখা গেছে চীন তার সীমান্তে লামপুক থেকে তাঙ্গু পর্যন্ত নতুন দুইটি রাস্তা তৈরি করেছে। ইয়াংসে এলাকা জুড়ে তাদের বহু প্রজেক্ট চলছে। মূলত উত্তরাখণ্ড, হিমাচল, পূর্ব সিকিম, অরুণাচল এই সমস্ত জায়গাকে টার্গেট করে চীন রাস্তা বানাচ্ছে, ব্রিজ তৈরি করছে, হেলিপ্যাড তৈরি করে যাচ্ছে, এমনই ইঙ্গিত উঠে আসছে রিপোর্ট থেকে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।